হাই এভরিওয়ান, আমি শ্রীপর্ণা আর আমার চ্যানেলে আবার তোমাদের সকলকে welcome. তো আজকে চিকেনের একটা নর্মাল রেসিপি বানাবো উইথ আ twist. বাঙালির প্রিয় চিকেন কষা একটু ভিন্ন স্বাদে। তো চলুন দেখে নেওয়া যাক এটা বানানোর জন্য আমার কি কি লাগছে। এখানে আমি দেড় কেজি মুরগির মাংসের মধ্যে স্বাদ মতো নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য সর্ষের তেল আর কাগজি লেবু দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রাখবো। আর এখানে পাঁচটি মিডিয়াম সাইজের পেঁয়াজকে একেবারে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো আর ফোড়নে দেব সামান্য জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলার মধ্যে দারচিনি আর এলাচ। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলেই দিয়ে দেবো পেঁয়াজ বাটাটা। পেঁয়াজটা ভাজতে ভাজতে অপর দিকে আরেকটি মশলা বানাবো কাঁচা লঙ্কা, আদা আর রসুন দিয়ে। আর এই পেস্টটা হয়ে গেলেই সঙ্গে সঙ্গে সেটা মিশিয়ে নেব আমার পেঁয়াজ ভাজার মধ্যে। এবার কুচি করে রাখা ছোট্ট একটি টমেটো আমি এই মশলার সাথে কষিয়ে নেব। এই পর্যায়ে আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসটাকেও অ্যাড করে দিলাম। দেখতেই পাচ্ছেন একদমই সিম্পল বাঙালি ঘরের চিকেন কষার রেসিপি। এবার আমি এই চিকেন কষাটার মধ্যে অ্যাড করব বেশ অনেকটা পরিমাণ ধনের গুঁড়ো। ব্যাস, আর কিন্তু কোনো মশলা অ্যাড করব না। আর কোনো প্রকার মশলা অ্যাড না করলেও এই পর্যায়ে চিকেন কষার মধ্যে আমি কিন্তু একটা গোটা ক্যাপসিকাম অ্যাড করব, যেটা এই চিকেনের স্বাদটাতে একটা আলাদা মাত্রা এনে দেবে। ক্যাপসিকামটা অ্যাড করার জন্য এই চিকেন কষাটার ফ্লেভারটা কিন্তু পুরোটাই চেঞ্জ হয়ে যায়। তো আমার কিন্তু এই ফ্লেভারটা খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর ক্যাপসিকামটা একটু নরম হয়ে গেলে এই সময় আমি এখানে মিশিয়ে দেব বেশ খানিকটা দই, যেটাকে ভালো করে ফেটিয়ে রেখেছিলাম আমি আগেই। কম আঁচে দইটাকে ভালো করে মিশতে দেবেন এবং দইটা কষে গিয়ে যখন ওপরে তেল উঠে আসবে এই পর্যায়েও কিন্তু খেতে জাস্ট অসাধারণ লাগে। কিন্তু আপনি যদি ভাত বা গ্রেভিটা একটু বেশি পরিমাণ চান তাহলে এই সময় কিন্তু এর মধ্যে মিশিয়ে দিতে হবে ঈষদুষ্ণ জল।
আমি এখানে জলটা মিশিয়ে খানিকক্ষণ ঢাকা দিয়ে রান্না করব। আমার পছন্দ মতো গ্রেভির টেক্সচার আনা পর্যন্ত আমি কুক করব। আপনারাও তাই করবেন। ডেলির বেসিক চিকেন রান্নার মধ্যে এই সামান্যতম টুইস্ট কিন্তু এই রান্নাটিকে আরও টেস্টি বানিয়ে দেয়। অতিরিক্ত কোনো তামঝাম ছাড়াই চট জলদি বানিয়ে নিন এই রেসিপিটি। আর কেমন লাগলেও আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে কি করতে হবে আপনারা জানেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আর যদি আমার উপস্থাপনাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। সেটা করলে আমার খুব ভালো লাগবে। ধন্যবাদ, বাই।